আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গাতে বলছেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম, এমন কোন নারীকে তোমরা স্পর্শ করিও না, বিবাহ করতে যেও না, যে নারীকে তোমার বাবা বিবাহ করেছে, যে নারীর কাছে তোমার বাবা রাত কাটিয়েছে, যার সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করেছে, এমন নারীকে তোমাদের জন্য বিয়ে করা হারাম জিন্দেগির মতো। এটা করতে গেলে নোংরামির অন্ত হয়ে যায়। যখনই তারা কোরআনের আয়াতটাকে জানতে পারল, তখন আরব দেশের মানুষেরা যারা এই রোগে আক্রান্ত ছিল, তারা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে চলে আসলো। তো কমসে কম যারা এই রোগে আক্রান্ত ছিল, অসভ্যতার জালে ঘেরা পড়েছিল, তারা তো সে অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারলো। আবার দেখুন, সূরা বাকারার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিজে কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা। এই মানুষেরা, তোমাদের চরিত্রটা কি? তোমাদের বাড়িতে যদি তোমাদের বিবিরা ঋতুবতী হয়েছে, তো তাদেরকে বেইজ্জত করে তোমরা সাপের খাট থেকে নামিয়ে দিয়েছো। তার হাতের পানি নাওনি, তার হাতের খানা নাওনি, তার হাতের সেবা নাওনি, তাকে রান্নাঘরে যেতে দাওনি, তার হাতের পানি নাওনি। এমন আচরণ করাটা একেবারে অমানবিক কাজ, কাজে এমনটা তোমরা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আয়াত দ্বারাই দুনিয়ার মানুষকে বললেন, এটা আদমের মেয়েদের কপালে লিখে দেওয়া গেছে। পৃথিবীতে যত নারী জন্মগ্রহণ করবে, সবারই নসিবে আল্লাহ রাব্বুল আলামিন মাসিক হওয়াটাকে লিখে দিয়েছেন। আর মাসিক যদি না হয়, তো কোনো নারীর পেটে বাচ্চা পয়দা হবে না। মাসিকের রক্তকে চুষে তুমি দুনিয়াতে এসেছো, মাসিকের রক্তকে মায়ের পেটে নাড়ি দিয়ে খেয়ে খেয়ে আমি দুনিয়াতে এসেছি। মাসিকের রক্তকে নারীর পেটে, মায়ের পেটে নাড়ির রাস্তা দিয়ে খেয়ে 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 সারা দুনিয়াতে যত নবী এবং পয়গম্বর এসেছেন, সবাই এসেছেন। কাজে এইটাকে দোষের কথা তোমরা বলিও না। মাসিক হওয়াটা খারাপ কথা নয়। মাসিক হয়ে যেতে গেলে কোনো নারী একেবারে জিল্লতিতে পড়ে যায় না। কাজে এখান থেকে তোমরা নিজেকে সরিয়ে নাও। তাহলে যাদের ভিতরে এই বদ আকিদা ছিল, তারা শুধরে গেল। তাহলে এই রকম করে একটা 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 করে কোরআন মাজিদ যখন বিধিবিধান দিতে লাগলো আর এই আরবের লোকগুলো মানতে লাগলো, তখন তারা নিজেদেরকে অসভ্যতার অতল তল থেকে ধীরে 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 তুলে নিয়ে এসে ভদ্র মানুষ হিসাবে বিবেচিত হলো। একটু বুঝতে চেষ্টা করেন তো, মুসাদ্দাস হালি একজন ভালো ভারতবর্ষের নাম করা কবি, তিনি সমাজের হাল লিখে গেছেন কবিতায়। আপনারা তো ঝাড়খণ্ডের লোক, বুঝতে অসুবিধা হবে না। কি কথাগুলো বলছি লক্ষ্য করুন তো।
कुछ जुल्म ने शोले भड़काए, कुछ कुफर ने फितने फैलाए, सीनों में अदावत जाग उठी, इंसान से इंसान टकराए। पैमाल किया, बर्बाद किया कमजोर को ताकत वालों ने। जब जुल्म सितम हद से गुजरे, तशरीफ मोहम्मद ले आए, तशरीफ मोहम्मद ले आए। যখন জুলুমে দেশটা ভরে গেছিল, অন্যায়, অবিচার, অনাচারে দেশটা কানায় কানায় ভরে গেছিল, আর সে যুগের মানুষেরা সব ত্রাহি ত্রাহি করছিল, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত ইসলাম দিয়ে পাঠালেন। কার জন্য? মানবতার কল্যাণের জন্য। আপনি যদি আপনার মনটাকে এখনো, তোমাকে ছাড়িয়া মানুষের পূজা কি করে মানুষ করে, তোমাকে ছাড়িয়া মানুষের পূজা কি করে মানুষ করে, তাগুতের লাগি সেলামি গোলামি ধর্ম কাঁদিয়া মরে, ধর্ম কাঁদিয়া মরে। জ্ঞান পাপী এরা পায়নি কো দিশা, নয়তো নাফরমান। জ্ঞান পাপী এরা পায়নি কো দিশা, নয়তো নাফরমান। গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। মানুষের হাতে বিপন্ন না হয় আর মানুষের স্বাধীনতা, বেহাল ধরণীতে স্বর্গ গড়ে দাও তুমি হে দয়ালু দাতা, তুমি হে দয়ালু দাতা। তাগুতের মুখে ছাই পড়ে যাক, তাগুতের মুখে ছাই পড়ে যাক, দূর হোক শয়তান। গুনাহের গ্লানি দাও গো মুছায়ে, করে তোলো মহিয়ান, করে তোলো মহিয়ান। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে মাদ্রাসার একগাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মজলিস থেকে আড়ালে অনতি দূরে স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে দিয়ে পুনর্বার আপনাদের সামনে এসে মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। এবং আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন যে আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের ডাকে আজকের এই অনুষ্ঠিত প্রোগ্রামে আপনি শরিক হতে পেরেছেন এবং একই মুহূর্তে আপনি কিছু দান করে এবং কিছু ওলামায়ে কেরামের ভাষণ শুনে নিজের আমল ইমানকে সমৃদ্ধ করে এবং বাড়ি থেকে এসেছেন কষ্ট করে, ফিরে যাবেন কষ্ট করে, এই দিক দিয়ে আপনি কয়েক রকমের ফজিলত এবং কয়েক রকমের সওয়াব অর্জন করার সৌভাগ্য অর্জন করেছেন। অতএব আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উভয় পক্ষ একটুখানি কৃতজ্ঞতা জ্ঞাপন করব, তার নামাক হালালি করব। মোহাব্বতের ভাষা দিয়ে নামাক হালালি করা হয়, তো আমি যদি বলি তো আপনারা আমার সাথে বলতে পারেন আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুগণ, আপনাদের সামনে সূরা মায়েদা থেকে প্রথমে একটি আয়াত পড়েছি। সেই আয়াতটিকে আলোচনার বিষয়বস্তু স্থির করে আমি আমার কথা আপনাদের সামনে পেশ করছি। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বলেছেন। নিয়ামত মানে হলো কি? আল্লাহর অবদান। যেই জিনিসটা আমাকে সুখী করে, আমাকে সমৃদ্ধ করে, আমাকে আমার ইহলৌকিক জীবনে যাবতীয় রকমের শান্তি দেয় এবং পরলৌকিক জীবনে আমাকে শান্তি দেবে বলে অঙ্গীকার করে রেখেছে, সেটাই হলো আল্লাহর নিয়ামত। হঠাৎ করে চেঁচাতে লাগলো কেন মাইকটা? এর আগে তো ঠিকই চলছিল, আবার চেঁচাচ্ছে কেন? দেখো তো, আওয়াজটা যেন খুব বেশি জোরে হয়ে গেছে একেবারে।
তাহলে যারা পৃথিবীতে ইমানদার, তারা আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশাল বড় নিয়ামতের ভাগীদার। আর যাদের কাছে এই ইমান নামের সম্পত্তিটা নেই, তারা বঞ্চিত, তারা জহমতে ডুবে আছে, তারা লাঞ্ছনা গঞ্জনার মধ্যে ডুবে আছে। তাদের এই জীবনটা লাঞ্ছিত জীবন, এবং আগামী দিনে যে অনাগত ভবিষ্যতে একটা জীবন আসবে, সে জীবনটাও তাদের জন্য লাঞ্ছিত। তাহলে একটু চিন্তা করে দেখুন তো, ভাবুন তো, যে যারা আল্লাহর নিয়ামতকে পেয়ে সমৃদ্ধ হয়েছে তারা দুনিয়াতে কতটি বা কারা, আর যারা এই নিয়ামত থেকে বঞ্চিত থেকে গেছে তারা কারা এবং তাদের সংখ্যা কত। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বললেন। স্পষ্ট কোরআন মাজিদে রব্বুল আলামিন বলছেন যে এই মুসলমান, তোমরা জাহান্নামের কিনারাতে খাড় হয়েছিলে, আর যদি কিছুদিন দেরি করতেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠাতে এবং নবী পাঠাতে, তাহলে তোমরা এই দেশের লোক, অর্থাৎ আরবের লোক, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তোমরা জাহান্নামে নিমজ্জিত হতে। তো আল্লাহ এই কথাটাকে আমাকে আপনাকে স্মরণ করবার জন্য বলছেন কি, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহর সেই নিয়ামতকে স্মরণ করো, আল্লাহর সেই অবদানকে স্মরণ করো, যেই নিয়ামতটা তোমরা হাতে পেয়েছো কার মারফতে? তো আখেরি নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফতে। এই জিনিসটাকে তোমরা স্মরণ করো। যখনই নবীজি এই নিয়ামতে ইসলামকে দুনিয়াতে নিয়ে এলেন, আর এটাকে তোমরা যখন কবুল করে নিলে, তখন তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে গেলে। তোমাদের দুনিয়ার জীবনের লাঞ্ছিত জীবনটা এবং তোমাদের জীবনের যত গ্লানি ছিল, নোংরামি ছিল, অসভ্যতা ছিল, বর্বরতা ছিল, সব দূরীভূত হলো। তোমরা দুনিয়ার মাটিতে একটা সভ্য জাতি হিসাবে আত্মপ্রকাশ করলে। তোমরা এই দুনিয়ার মাটিতে ইজ্জতওয়ালা জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারলে। তোমরা সম্ভ্রান্ত জাতি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিশ্চিত করে দিলেন। কার দৌলতে?
ইমানের দৌলতে, ইসলামের দৌলতে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, এটা হলো তোমাদের জন্য নিয়ামত, এটা হলো আমার দান। এখন এটাকে যদি আপনি নিয়ামত বলে না মানেন, আপনাকে কার মুখ দিয়ে, কার ভাষা দিয়ে বুঝাবো? তাহলে উদাহরণে আপনাকে বলছি, অস্ট্রেলিয়ার একজন কম্পিউটারের মাস্টার, 26 বছর বয়স, এক নওজোয়ান খ্রিস্টান, সে একজন ইমাম সাহেবের সামনে আর্জি জানালো যে আমি যদি ইসলাম ধর্মকে গ্রহণ করি তাহলে আমাকে কি কি করতে হবে। এক, দুই নম্বর, ইসলামটাকে জানবো আমি কি করে, ভালো মন্দের বিচার আমাকে করতে হবে। তো উনি হায়দ্রাবাদের লোক ছিলেন, তাকে একখানা ইংরেজিতে কোরআন মাজিদ দিয়ে বললেন যে আপনি এটাকে আপনার ভাষা ইংরেজিতে পড়েন। বেচারি একটানা 6 মাস থেকে 10 মাস পর্যন্ত কোরআন মাজিদকে স্টাডি করলো। শেষের বেলায় ওই মাওলানার হাতে এই খ্রিস্টান নওজোয়ান, কম্পিউটার সায়েন্স নিয়ে লেখাপড়া করা ছেলে, কোটিপতির আওলাদ, কোটি কোটি ডলারের মালিক, ইসলাম কবুল করল। তার দেশের সরকার তাকে বলল যে এরে বেকুব বুদ্ধু, তুই যেই ধর্ম নিয়ে চলেছিস তার মেজরিটি আছে অস্ট্রেলিয়াতে, সারা পৃথিবীতেও মেজরিটি কাদের? তো খ্রিস্টানদের। আর এমন মেজরিটির দিনকে ছেড়ে দিয়ে তুই কার কথাতে পড়লি? পড়ে একজন আতঙ্কবাদী, নাউজুবিল্লাহ, নবী মুহাম্মদকে বলা হচ্ছে কি যে আতঙ্কবাদী, একজন আতঙ্কবাদীর কথা তুই মেনে নিয়ে নিজেকে মুসলমান বলতে গেলি কেন? উনি তখন একটা 8 পাতার পমফ্লেট লিখলেন, একটা প্রতিবেদন লিখলেন, আমি কেন ইসলাম কবুল করলাম। তার প্রতিবেদনের গোড়াতে তিনি দেশের মানুষকে এবং সারা পৃথিবীর যারা ইংরেজ তাদেরকে উনি জ্ঞান দিতে গিয়ে বললেন যে আমি কেন ইসলাম কবুল করলাম, তার জবাব হলো এই আমার 8 পাতায়।
ওনার জবাবের ভিতরে মিষ্টি মিষ্টি আমি দুটা জবাব আপনাকে দিচ্ছি। উনি তার পমফ্লেটে লিখেছেন, ইসলাম ডাকাতদেরকে ধরে ধরে ইমানদার বানায়, মানুষ বানায়। ইসলাম মূর্খদেরকে ধরে ধরে শিক্ষিত বানায়। ইসলাম অসভ্য জাতিকে, যাদের ভেতরে সভ্যতা নেই, যাদের ভেতরে তাহজিব নেই, যাদের ভেতরে তামাদ্দুন নেই, যাদের ভেতরে ভদ্রতা নাই, এমন অভদ্র মানুষগুলোকে, এমন অসভ্য মানুষগুলোকে, এমন বর্বর মানুষগুলোকে সমাজের মূল স্রোতে নিয়ে এসে তাদেরকে সভ্য বানাই, তাদেরকে শরীফ বানাই, তাদেরকে ভদ্র বানাই। আমি এই জন্য ইসলাম কবুল করেছি। তাহলে ইসলাম অসভ্য মানুষকে সভ্য বানায়, অভদ্রকে ভদ্র বানায়, এবং যাদের ভেতরে তেহজিব তামাদ্দুন নেই তাদেরকে মুহাজ্জাব ও শরীফ ইনসান তৈরি করে। আমি এটা দেখেছি, আর দেখার পরে আমি ইসলামকে কবুল করেছি। এখন তার কথাটা কতখানি সত্য আর কতখানি মিথ্যা, আমি একজন মৌলভী সাহেব হিসাবে বা আমরা যারা মৌলানা নিজেদেরকে বলি তারা সমাজের সামনে তো প্রমাণ করতে হবে যে কথাটা ঠিকই বলেছেন তিনি। আরবের যেদিন ইসলাম আসে এবং নবী হিসাবে নিজেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মপ্রকাশ করেন, তার আগের যুগটাকে কি যুগ বলা হয় আপনারা তো সবাই জানেন। ওই যুগটাকে কিসের যুগ বলা হয়? জাহেলিয়াতের যুগ বলে না? তো মানুষগুলোকে জাহেলিয়াতের যুগ বলে কেন যুগটাকে আখ্যায়িত করা হলো এবং মানুষগুলোকে মূর্খদের যুগ আর মূর্খ কেন বলা হলো, এটা তো জানারই কথা। তো আমি তো লম্বা যদি উদাহরণ দিতে লাগি তো তাহলে তো এটাতেই চলে যাবে 1.25 ঘন্টা টোটাল, যেটুকু আমার নামে সভাপতি সাহেব বরাদ্দ করেছেন। আমি অতদূর লম্বা করছি না, আপনাকে আমি মিসাল দিয়ে শুধু বুঝাবার জন্য বলছি। কোনো মানুষ একাধিক স্ত্রী রেখে দুনিয়া ছেড়ে চলে গেল, তো সেই মানুষের একটা বেটা আছে প্রথম স্ত্রীর, তো ওর বাপের যে দু তিনটা স্ত্রী আছে যাদেরকে রেখে মরে গেল, এগুলো তার মা। এই মাগুলোর ভেতরে যেই মায়ের পেট থেকে এই ছেলেটা পয়দা হয়েছে, ওই মাটাকে বাদ দিয়ে তার বাপের স্ত্রী যদি একটা 20 বছর, 22 বছর, 26 বছরের থাকে, তো ওকে আর বাপের বাড়ি যেতে দেয় না। কি বলে? এতদিন তুমি আমার বাপের স্ত্রী ছিলে, এ বাড়িটাতে তুমি ইজ্জতের সঙ্গে ছিলে, বাপ মরে গেল, তার জন্য বেইজ্জত হয়ে তুমি অনাথ অসহায় হয়ে কোথায় চলে যাবে? তোমাকে অনাথ হতে দেওয়া হবে না, তোমাকে বেওয়া হতে দেওয়া হবে না। আমি বাপের বড় বেটা আছি, আমি তোমাকে বিয়ে করে নিলাম, তুমি আমার স্ত্রী হয়ে এ বাড়িতেই থাকো। চারটা লোক আওয়াজ করেন, এটা ভদ্রতা না অভদ্রতা? সংগ্রামপুরের লোক আওয়াজ করেন, বাপের স্ত্রীকে বিয়ে করে নিচ্ছে যে ছেলেটা, এটাকে আপনি কি ভদ্রতা বলতে পারবেন? কোনদিনই না। এত চরম নোংরামি আর এত চরম অভদ্রতা আর কি হতে পারে? এরা করেছে, এরা করেছে। আমি আর একটা আপনাকে বলছি, একটা নওজোয়ান বিবাহ করে নিয়ে আসলো একটা মহিলাকে। 3 মাস হলো, 4 মাস হলো, 6 মাস হলো, হঠাৎ নিজের স্ত্রীকে একদিন বলছে, রোজিনা, তোমাকে এখান থেকে একটু এই পার্শ্বেকার গ্রাম তোমাকে যেতে হবে, ইসাহাকপুর যাও। কোথায় যাব? ইসাহাকপুরে একটা অমুকের বেটা, দেখতে সুন্দর, হ্যান্ডসাম ফিগার, টকবগে সাদা, আর এই তরুণ নওজোয়ানটা আমাকে খুব চয়েস, তুমি ওখানে যাও, ওর কাছে গিয়ে তুমি ওর বীজ নিয়ে এসো। ভালো করে বুঝেন, ওর কাছে গিয়ে তুমি ওর বীজ নিয়ে এসো। বীজ মানে কি? ওর বীর্য তোমার রেহেমে করে নিয়ে এসো। এর মানে কি? আমি তোমার পুরুষ আছি আছি, তুমি ওই ছেলেটার সঙ্গে গিয়ে সহবাস করো, আর সহবাস করতে গেলে তোমার রেহেমে আসবে ওই ছেলেটার বীর্য, আর ওতে যদি কি হয়ে যায়, বাচ্চা পয়দা হয়, তাহলে সে বাচ্চাটা হবে ওই ছেলেটার মতো ধপধপে, সাদা, সুন্দর, হ্যান্ডসাম। আপনি এটা বলেন, এই রমণীর সঙ্গে এই পুরুষটাকেই ভদ্র আচরণ করছে, এটাকে ভদ্রতা বলা যায়? তাহলে কানে তুলে রাখেন শুধু, আমি দু তিনটা উদাহরণ দিচ্ছি, দিয়ে শেষ করছি। একটা নারী যদি ঋতুবতী হয়েছে, রাত্রি 10টার সময় যদি তার স্বামী জানতে পেরেছে, বেইজ্জত করে বিছানা থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাকে জমিনে নামিয়ে দিয়েছে, গালমন্দ করেছে এবং তার সঙ্গে আর খানা খায়নি যে 4 দিন তার ঋতু হবে, তার হাতের ছোঁয়া কোনো জিনিস নেয়নি যে 4 দিন তার মাসিক থাকবে, ওই মহিলার হাত থেকে এক গ্লাস পানি নেয়নি, তাকে বিছানায় শোবার জায়গা দেয়নি।
তাহলে যেই স্ত্রীটা না হতে গেলে একটা স্বামীর দিন যাবে না, রাত যাবে না, তার ঋতু হয়েছে বলে মেয়ে ছেলেটি এত খারাপ হয়ে গেল যে তাকে এইভাবে পরিত্যক্তা করে দিয়ে তাকে অমানুষের মতো করে এইভাবে ফেলে রেখে দেওয়া হবে। আপনি বলুন, এটা তারা ভদ্র আচরণ করেছে? সবই এগুলো হয়েছিল। আপনাকে 50টা উদাহরণ দেব। যখন এক এক করে এইগুলো সব ঘটনাকে আল্লাহর কোরআন রদ করে দিল, মেয়ে ছেলেকে জিন্দা কবর দিতে পাবে না, আয়াত নাজেল হলো, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যখনই এই সূরাটা সে দেশের মানুষেরা জানতে পারল, কিয়ামতের দিন যে কোনো লোক যদি নিজের কন্যা সন্তানকে মার্ডার করে দেয়, কিয়ামতের দিন তাকে মার্ডার কেসের আসামি করে আল্লাহ রাব্বুল আলামিন হাজির করবেন, তাকে জাহান্নামে যেতেই হবে। একটা আইন গেল। আইনটা যখন এলো তখন তারা এর প্রতি সমর্থন জ্ঞাপন করে তারা একটা দিক দিয়ে তো ভালো হলো। তারপরে চলুন।